সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, জামিউল উলুম নতুন মাদ্রাসা, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সবকের উদ্বোধন। রব্বুল আলামিন উস্তাদুল হুফাজ, উস্তাদুল উলামা হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর মুরব্বী মানুষ, ইয়া আল্লাহ নিজের জিন্দেগি পুরা জিন্দেগিটাই কোরআনের খেদমত করে করে আজ দুর্বল হয়েছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, তার শাগরেদরা, তার হাতে গড়া ছাত্ররা উস্তাদের মাদ্রাসায় আপনার সাইফুল্লাহ আয়োজিত সবকের উদ্বোধনী অনুষ্ঠান হলো। রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, মজলুমকে আপনি মদদ নুসরত করেন, আপনার রহমত বরকত শামিলে হাল করে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাজির রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি ইলমে দ্বীনের নিসবত দান করেন, ইলমে দ্বীনের নিসবত সহ ময়দানে মাহশারে দাঁড় করায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কবুল মঞ্জুর করে নেন, মাদ্রাসার ছাত্র তালেবে ইলমদেরকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা দিন দিন তারাক্কি উন্নতি পায় তাকমিল পর্যন্ত আপনি পৌঁছায় দেন। পাশেই দাওরায়ে হাদিস পর্যন্ত বালিকাদের মাদ্রাসা কবুল মঞ্জুর করে নেন। আশপাশের যত ওলামা হযরতরা এসেছে সকলের খেদমতগুলোকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের ভুলের কারণে নায়েবে নবীর দপ্তর থেকে আমাদের নাম কেটে দিবেন না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে খাঁটি নায়েবে নবী হিসেবে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, মুবারক মাহফিল, অনেকের মা নাই, অনেকের বাপ নাই, নিজের হাতে নিজের মা অনেকে কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ অনেকে কবরে রাখছে। ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরের বাসিন্দা তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দেন, বেশি বেশি খেদমত করতে পারে তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, এই এলাকার যত মরহুম আছে তাদের মাফ করে দেন, যত অসুস্থ রোগী আছে তাদের সুস্থ করে দেন, যত অভাবী মানুষ আছে তাদের অভাব দূর করে দেন, যত ঋণী মানুষ আছে তাদের ঋণ পরিশোধ করে দেন, দরিদ্রদেরকে সচ্ছলতা দান করেন, ধনীদেরকে আমন সালামত, ইয়া আল্লাহ আমানতের হিফাজত এর জিন্দেগি তাদেরকে আপনি নসিব করেন। রব্বুল আলামিন বুড়াদের আবু বকর বানায়া দেন, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায়া দেন, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায়া দেন। রব্বুল আলামিন মউত পর্যন্ত হকের উপরে অটল অনড় কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সালাম পেয়ারা নবীর রওজা আতহারে পৌঁছায় দেন। যত কল্যাণ মঙ্গল সব আমাদেরকে দান করেন। সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত দান করেন, সারা দুনিয়ার মজলুমদেরকে মদদ নুসরত করেন, দেশ জাতির স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, লজ্জতে ইবাদতের নিয়ামত সকলে আপনি নসিব করেন। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার সন্তুষ্টির পথে আমাদের চালান। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।